Myanmar এ পণ্যের বিনিময়ে মাদক পাচারকালে ৮৭ বস্তা আলু জব্দ। Myanmar এ পণ্যের বিনিময়ে মাদক পাচারকালে ৮৭ বস্তা আলু এবং ৯০০টি শীতল পাটি জব্দ করেছে Bangladesh Coast Guard. ৩০শে আগস্ট শনিবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার মধ্যরাত ২টায় কোস্টগার্ড স্টেশন Cox's Bazar এর একটি বিশেষ দল সদর থানার নাদিরা টেক সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে একটি সন্দেহজনক ফিশিং বোটকে থামার সংকেত দেওয়া হলে সেটি সংকেত অমান্য করে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কোস্টগার্ড দল বোটটিকে ধাওয়া করলে পাচারকারীরা বোটটি নাজিরা টেক বেরনপাড়া সংলগ্ন এলাকায় চরে উঠিয়ে দিয়ে পালিয়ে যায়। পরে বোটটিতে তল্লাশি চালিয়ে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে Myanmar এ পাচারের উদ্দেশ্যে বহন করা ৬,০২,২৫০ টাকা মূল্যের ৮৭ বস্তা আলু এবং ৯০০টি শীতল পাটি জব্দ করা হয়। এ সময় বোটটি তলা ফেটে পানিতে ডুবে যাওয়ায় তা উদ্ধার করা সম্ভব হয়নি। জব্দকৃত মালামালের বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি আরও বলেন, চোরাচালান রোধে Bangladesh Coast Guard ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।